আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনার নামাজ সঠিক হচ্ছে তো আপনার নামাজ ভুল হচ্ছে না তো নামাজটি দেখে সম্পূর্ণ শিখে নিন দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কারণ নব্বই পার্সেন্ট মানুষই শেষের দিকে ভুল করে দুই রাখা সুন্নত নামাজ আদায় করতে হয় সুন্দরভাবে শিখিয়ে দেব আপনারা সবাই মনোযোগ সহকারে ধৈর্য সহকারে শুনবেন মনোযোগ দিয়ে এবং দেখবেন প্রথমে আপনারা সুন্নত নামাজের নিয়ত করে দাঁড়াবেন দাঁড়ানোর পরে এই দু হাত কানের লতি বরাবর উঠিয়ে এভাবে হাত ছেড়ে দিবে ছেড়ে এই কনিষ্ঠ আঙ্গুল এবং বিদ্যু আঙ্গুল দ্বারা এভাবে ধরবেন এভাবে ধরার পরে হাত আটটা ছেড়ে দিবেন এভাবে হাত বাঁধার পরে ছানা করবেন إيرب أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم و العلم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين نعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين

সামিয়ান হামিদা বলে দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে রব্বানা লাকাল বলবেন কারণ সুহান রব্বিয়াল আউদিম তিনবার সর্বনিম্ন তিনবার করতে হবে এরপরে যদি আপনি চান তাহলে আরো বেদ সংখ্যায় যতবার ইচ্ছা ততবার আপনি পড়তে পারবেন কোনো সমস্যা নাই তিনবার পাঁচবার সাতবার যতবার ইচ্ছা ততবার পড়তে পারবেন কিন্তু জোর সংখ্যা পারবেন না কিন্তু বেদ সংখ্যা যতবার ইচ্ছা ততবার পড়তে পারবেন সমস্যা নাই এরপরে সোজা একবারে চলে যাবেন সৈজদায় আল্লাহবাহ এরপরে সৈজদাই গিয়ে বলবেন যে এভাবে এরপরে আবার এভাবে সোজা হয়ে বসবেন এখানেও তিনবার সাতবার যতবার বেদ সংখ্যায় যতবার ইচ্ছে ততবার করতে পারবেন কোনো সমস্যা নেই এরপরে আবার দ্বিতীয়বার আবার ছেদা যাবেন আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন যে এই দুই হাতের মাঝে অল্প কিছু জায়গা সংখ্যক ফাঁকা রাখবে এবং দুই হাতের আঙ্গুল একটু সামান্য ফাঁকা থাকবে এরপরে কপাল যেন মাটির সাথে লাগে এবং নাক যেন মাটি সাথে লাগে এরপরে আবার বলবেন আলা তিনবার সাতবার পাঁচবার যতবার ইচ্ছা করতে পারবেন সংখ্যায় এরপরে আবার দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে আবার এভাবে হাত বাঁধবেন এই হাত বাঁধার সময় এই কনিষ্ঠ আঙ্গুল এবং এভাবে ধরবেন এবং মহিলারা হাতে উপরে বাঁধবেন আর পুরুষ হাতে ভাবে বেঁধে এভাবে ছেড়ে দিবেন না নিচে এরপরে আবার বিসমিল্লাহলা সুরা ফাতেহা পারবেন এবং আলহামদুলিল্লাহ রহিম مالك يوم الدين إياك نعبد إياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين إيه. الحمد لله سورة فاتحة تقول أبار إكتي سورة يشاته مليني بين جمال أمي سورة قريش مليلم لإلا في قريش إلا فيهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت

দাঁড়িয়ে রব্বানা আলাকাল হাম বলবেন রব্বানা আলাকাল হাম বলার পরে আবার পুনরায় কি না আবার সেদা চলে যাবেন সেদা গিয়ে এভাবে হাত যেন একটু সামান্য ফাঁকা থাকে হাতের আঙ্গুলগুলো এবারে কপাল মাটি ছেড়ে থাকবে এবং নাক মাটি ছেড়ে থাকবে এবং চোখ দুটো নাকের দিকে থাকবে এবারে বস্তু হান আলা তিনবার সাতবার পাঁচবার যতবার ইচ্ছে ততবার পারবেন বেজর সংখ্যায় এভাবে আবার বসবেন আবার ছেড়ে যাবেন বলে এরপরে আবার তিনবার সাতবার বেজর সংখ্যায় পড়বেন এরপরে আবার এভাবে বৈঠকে বসবেন বৈঠকে বসার পরে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে তাতে এভাবে আঙ্গুলগুলো সামান্য ফাঁকা থাকে

এভাবে সালাম চেড়েবেন যখন এই চোখ থাকবে এই কাদের দিকে এবং এই পাশে সালাম এদিকে সালাম ফেরানোর সময় চোখ থাকবে এই কাদের দিকে